যেসব মায়েরা চিন্তায় থাকেন সকালে বাচ্চার টিফিনে কি দেওয়া যায়, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মজাদার টিফিন রেসিপি। এটা খেতেও যেমন মজার, বানানো অনেক সহজ। এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা চিকেন। চিকেনগুলোকে হাত দিয়ে খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। আপনার বাচ্চারা যদি এখানে কাঁচামরিচটা না খায়, ঝাল পছন্দ না করে, তাহলে অবশ্যই অ্যাভয়েড করবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আর ব্যবহার করছি সুইট চিলি সস। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ব্রেড। এখানে আমি দুইটা ব্রেড ব্যবহার করেছি। ব্রেডগুলোকে ঠিক এইভাবে খুব ভালোভাবে রোল করে নিতে হবে। আর এখানে আমি একটা কোনো কিছুর আপনারা ঢাকনা বা যে কোনো কিছু দিয়ে সুন্দরভাবে এরকম গোল করে কেটে নিতে পারেন। আমি গোল করে কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর যে চিকেনটা তৈরি করেছিলাম সেই চিকেনটা দিয়ে দেব। দিয়ে চারপাশটা একটু হাতে পানি নিয়ে লাগিয়ে দিতে হবে। এতে কিন্তু যখন আপনারা আরেকটা ব্রেড দিয়ে মুখটা বন্ধ করে দেবেন, খুব তাড়াতাড়ি ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যাবে। আমি সেমভাবেই দুইটা চার পাঁচটায় পানি লাগিয়ে দেব। দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা ভালোভাবে বন্ধ না হলে ভাজার সময় কিন্তু এটা খুলে চিকেনগুলো বের হয়ে আসবে। আর এ পর্যায়ে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে ব্রেডটাকে ডিমের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ব্রেড গামটা খুব ভালোভাবে লাগবে। এখানে আমি ব্রেড গামটা ব্রেডের চারপাশটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। আপনাদের বাসায় যদি ব্রেড গাম না থাকে তাহলে কিন্তু আপনারা টোস্ট বিস্কিটের যে গোড়া সেটা ব্যবহার করতে পারেন। এখানে আমি খুব ভালোভাবে ব্রেড গামটা লাগিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমি তেলটাও গরম বসিয়েছি। এ পর্যায়ে তেলে দিয়ে দেবো। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম থেকেও কম রাখতে হবে। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পরে আমরা উল্টিয়ে দেব। এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। বাচ্চারা কিন্তু চিকেন অনেক বেশি পছন্দ করে। তো এরকম কিন্তু একটা রেসিপি আপনারা সকালে খুব অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারেন। এখানে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। একদম কামড়ে কামড়ে চিকেন বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। সবাই অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।